জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম পিতা রাতুল শ্রীচরণে শতকোটি প্রণাম, জগজ্জননী বড়মার চরণে শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী বরদা শ্রীচরণে শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি দয়ালের শ্রীচরণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়গুরু। আমরা নানান সমস্যা নিয়ে, নানান কিছু নিয়ে আমরা ঠাকুর বাড়িতে যাই, ঠাকুরের কাছে বলি, আচার্যদেবের কাছে নিবেদন করি, আচার্যদেব আমাদের সেই সমাধান সহজ সরলভাবে সমাধান করে দেন। সেটাই কিন্তু আশীর্বাদ। যে আমরা আশীর্বাদ আনতে চাই, আশীর্বাদ মানে তিনি কিছু বিধান দেন, যার যেরকম সমস্যা সেই অনুযায়ী বিধান দিয়ে থাকেন, সেই বিধানটা পালন করাটাই কিন্তু আশীর্বাদ। তিনি বিধান দিলেন, কিন্তু আমি এসে সেটা করলাম না, আমি অসুস্থ, গিয়ে বললাম আমার এই অসুস্থ আমি আছি, আচার্যদেব আমাকে কোনো ডাক্তারের কথা বলে দিলেন যে অমুক ডাক্তারকে দেখাও, কিন্তু বাড়ি ফিরে এসে বললাম না, অমুক ডাক্তার বেশি ভালো নেই, ওই ডাক্তার বেশি ভালো, আমি তাকেই দেখাবো। তার মানে সে আশীর্বাদটা কিন্তু আমার, মানে আমার কাছে সেটা কিন্তু ফলো আপ কখনোই হবে না, ফলস্বরূপ হবে না, কারণ আমি তো তার আশীর্বাদটা মানলামই না। আশীর্বাদ মানে ঠাকুর আমাদের বলে গেলেন অনুশাসনবাদ, যা যা বলবেন তাই তাই করার মধ্য দিয়ে আশীর্বাদ কার্যকারিতা লাভ করে। তাহলে আচার্যদেব আমাদেরকে যা যা আশীর্বাদ দিবেন বা যেটার জন্য যা বলবেন আমাদের সেইভাবে পালন করার মধ্য দিয়েই কিন্তু সে আশীর্বাদটা আমার কাজে লাগবে। আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, জীবনে উন্নত করতে পারবো জীবনটাকে। এমনই একটি ঘটনা, একজন মা গিয়েছিলেন তার মেয়ের জন্য আচার্যদেবের কাছে আশীর্বাদ নিয়েছিলেন, নিবেদন করেছিলেন কিছু, কিন্তু সেই আশীর্বাদটা মেয়েটা লঙ্ঘন করায় কি মারাত্মক ঘটনা তার জীবনে ঘটে গেছে, সেই ঘটনাটি আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। আমরা আগেই জানলাম আশীর্বাদ মানে হচ্ছে অনুশাসনবাদ পালন করা, তিনি যা বলবেন সেটাকে কাটায় কাটায় পালন করার মধ্য দিয়ে আশীর্বাদ ফলপ্রসূ হয়ে থাকে। এক মা আচার্যদেবের কাছে নিবেদন করেছেন তার মেয়ের চাকরি হয়েছে। এই মায়ের বাড়ি অমরধামের কাছাকাছি, কলকাতার যে অমরধাম সে তার কাছাকাছি। তো আচার্যদেব নিবেদন করে আচার্যদেবের কাছে নিবেদন করেছেন যে তার মেয়ের চাকরি হয়েছে, কিন্তু অনেক দূরে নৌকা দিয়ে নদী পার হয়ে তবে যেতে হয়। আচার্যদেব বলেছেন, ও তাহলে তো অনেক দূর, নৌকা পেরিয়ে যখন যেতে হয় ঠিক আছে। ডেলি যখন ও তার কর্মে যাবে, তখন যাবার সময় যেন অমরধাম মন্দিরে ঢুকে ঠাকুর দর্শন প্রণাম করে তারপর যেন যায়। এটা কিন্তু ওকে রোজ করতে হবে, রোজ যেন ঠাকুর দর্শন প্রণাম করে তবে ও তার কর্মে যেন যায়। তো যাবার মাটি বলল ঠিক আছে, তাই হবে। মেয়েটিও তাই শুরু করলেন। যখন জয়েন করেছেন তারপর থেকে যখনই যায় অমরধামে ঢুকে ঠাকুর প্রণাম করেন, ঠাকুর দর্শন করে তারপর মেয়েটি তার কর্মে যায়। এভাবে যেতে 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 বেশ কিছুদিন কেটে গেল। তারপর তার ভেতরে একটা এলো অলসতা, যেটা আমাদের হয়ে থাকে। আমরা প্রথম প্রথম কিছু একটা খুব করি, তারপর কি করি আমরা সেটার থেকে অলসতায় পিছিয়ে পড়ি। মেয়েটারও কিন্তু তাই ঘটল। তখন ওই মেয়েটি হয়তো একদিন গেলে পাঁচ দিন যাচ্ছে না, পাঁচ দিন গেলে একদিন যাচ্ছে না, এমন মাঝে মাঝে মানে বাদ দিয়ে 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 কখনো যাচ্ছে কখনো যাচ্ছে না, এইভাবে তার কর্মসূত্রে যাওয়া রুটিনটা হয়ে যাচ্ছে। যখন ঠাকুর প্রণাম করে মেয়েটি যায়, তো এরকম কিছুদিন যেতে যেতে একটা অলসতা কাজ করলো, সে আর গেল না। তখন আর এরকমই একটা দিন সে ঠাকুরের দর্শন প্রণাম না করেই তার কর্মে গেলেন। যেই গেলেন রাস্তায় সে নৌকা থেকে মেয়েটি পড়ে গেল, নৌকার তলায় ঢুকে গেল। নৌকার তলায় ঢুকে গিয়ে মারাত্মক ঘটনা যা ঘটে গেল, মেয়েটি মারা গেলেন। সে জলে পড়ে নৌকার তলে ঢুকে গিয়ে মেয়েটিকে যখন সেখান থেকে নিশ্চয়ই তুলে আনা হয়েছে, কিছু হয়েছে, কিন্তু ততক্ষণে মেয়েটিকে কিন্তু আর বাঁচানো যায়নি। মেয়েটি মারা গেলেন, চিরকালের জন্য চলে গেলেন মেয়েটি। দেখুন, আশীর্বাদ আমরা আনতে যাই, আচার্যদেবের কাছে নিবেদন করি, কিন্তু সেই আশীর্বাদ লঙ্ঘন করলে কি সাংঘাতিক ঘটনা আমাদের জীবনে ঘটে যায়। আশীর্বাদ মানেই অনুশাসনবাদ। তারা তো দিব্য দৃষ্টি দিয়ে সব জানেন, তাই কিন্তু তখন আমাদের কিছু নির্দেশ দেন চলার জন্য। সেগুলো যদি আমরা তোয়াক্কা না করে চলি, তাহলে সেখান থেকে আমাদের আসে বিপদ, ঘটে যায় ভয়ানক কিছু ঘটনা। তাই তারা যা বলেন, তিনি যা বলেন, সেগুলো যদি আমরা অক্ষরে অক্ষরে পালন করে চলি, তাহলে কিন্তু আমরা সবাই সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, জীবনে বেঁচে থাকতে পারি।
যেই আশীর্বাদই করুক না কেন সবাই পালন করার চেষ্টা করবেন। নিজের মন থেকে আশীর্বাদ আনার পরে নিজের মনে খেয়াল খুশি মতো কাজ করতে কেউ যাবেন না, কারণ সবাই ভালো থাকুন। আমাদের ক্ষতি হলে আমার প্রিয় পরমের কষ্ট হয়, আমাদের ঠাকুরের কিন্তু খুব কষ্ট হয় আমাদের যদি কোনো ক্ষতি হয়। যাই হোক, ঠাকুরের কাছে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা রেখে আজকে ইষ্ট প্রসঙ্গ এখানেই রাখছি। জয়।